এখন যে আইটেমটা দেখতে পারতেছেন এটি একটি শর্ট প্যান্ট। তো শর্ট প্যান্টে কোন প্রসেসের কি নাম এবং কোন প্রসেসে কি ডিফেক্ট হয়ে থাকে সব কিছু বলবো এই ভিডিওতে। যারা গার্মেন্টসে কোয়ালিটি পদে চাকরি করতে চাচ্ছেন তাদের জন্য অনেক ইম্পর্টেন্ট একটা ভিডিও, তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এখন যে প্রসেসটি দেখতে পারতেছেন এই প্রসেসটির নাম হচ্ছে ওয়েস্ট বেল, এটা হচ্ছে সাইড সিএম। তো কোন প্রসেসে কি ডিফেক্ট হয়ে থাকে এটা আমি শেষে বলতেছি, আগে প্রসেস নামগুলো আপনার সাথে শেয়ার করি। তো এটা হচ্ছে লেগ হ্যাম, এটা হচ্ছে ইনসিয়াম, এটা হচ্ছে লেগ হ্যাম, এটা হচ্ছে সাইড সিয়াম, এটা হচ্ছে ফন রাইস,
We know, we know, we know, we know, we know it's all for nothing.
এটা হচ্ছে ব্যাক রাইস,
And greed, and then we go and act like something.
এটা হচ্ছে ব্যাক রাইস।
And our hearts burn with the heat of a thousand suns. Yeah, and we cry out loud want attention.
তো লং প্যানে কতগুলো প্রসেস হয়ে থাকে এবং কোন প্রসেসে কি ডিফেক্ট হয়ে থাকে এটা নিয়ে একটা ভিডিও মেক করা আছে। যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া আছে, অবশ্যই ভিডিওটি দেখে নেবেন। তো ওয়েস্ট বেলে skip stitch, broken stitch, uneven stitch হতে পারে। সাইড সিএমে open seam, uneven shape, pleat ইত্যাদি হতে পারে। লেগ হ্যামে broken stitch, open seam, skip stitch হতে পারে। ইনসিয়ামে point up down, uneven shape, open seam হতে পারে। তো এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে।
এর আগের একটা ভিডিওতে আমি কথা বলেছিলাম যে একটা বেসিক টি শার্ট কীভাবে মেজারমেন্ট করতে হয়। তো যারা আমার ওই ভিডিওটি দেখেননি অবশ্য ওই ভিডিওটি দেখে নেবেন। তো যদি আমার এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম ভিডিও পেতে। তো ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।